শেখা কখনো শেষ হয় না। প্রতিদিন নতুন কিছু শেখো। পরিশ্রমই সাফল্যের মূল চাবিকাঠি। তুমি যদি স্বপ্ন দেখো, তাহলে জাগার পর কাজও শুরু করো সেই স্বপ্ন পূরণের জন্য। ভয় পেও না ব্যর্থতাকে, ওটাই তোমার আসল শিক্ষক। নিজেকে ছোট ভেবো না, কারণ প্রতিটি বিশাল গাছ একটুকু বীজ থেকেই জন্মায়। তোমার আজকের অধ্যবসায়ই তোমার আগামী দিনের সফলতা। অন্যকে অনুকরণ নয়, nijeke cheno, তবেই তুমি সেরা হবে। যত বড় স্বপ্নই দেখো না কেন, তার পেছনে দাঁড়িয়ে থাকে তোমার সাহস ও পরিশ্রম। একবার পড়ে গেলে আবার উঠে দাঁড়াও, সেটাই সত্যিকারের শক্তি। আজ যে কষ্টটা করছো, সেটাই তোমার আগামী দিনের হাসির কারণ হবে।